সকলকে সাক্ষী রেখে কুসুমের স্মৃতিতে সিঁদুর পরিয়ে দিয়ে কুসুমকে স্ত্রী হিসেবে স্বীকৃতি দিল আয়ুষ্মান গাঙ্গুলি। মন্দিরে সকলকে সাক্ষী রেখে যখন কুসুম বারবার করে বলতে থাকে, দোহাই ছোট সাহেব, আপনি এমন কিছু করে ফেলবেন না যার ফলে কিনা আপনাকে গোটা জীবন পস্তাতে হয়। আর তখনই শঙ্করও বলতে থাকে, দোহাই আয়ুষ বাবা, তুমি এইরকম কোনো কাজ করো না যার ফলে কিনা তোমাদের মান সম্মান নষ্ট হয়। তখনই আয়ুষ বলতে থাকে, কাকা, তোমাদের সবাইকে বলছি, তোমাদের কারোর কথা আজকের আমি রাখতে পারবো না। কুসুমের সম্মান বাঁচানোর জন্য আজকের আমাকে যা যা করণীয় আমি সেই সব কিছু করব। এটাই তো সকলের প্রশ্ন যে কুসুমের সঙ্গে আমার হয়তো গোপন কোনো সম্পর্ক ছিল, আমার সঙ্গে কুসুমের কোনো পরকীয়তা ছিল, যার ফলে কিনা আমরা মায়ের চোখে ধুলো দেওয়ার জন্য মন্দিরে এসে এই বিয়েটা করেছি। তাহলে বরং সকলের মনস্কামনাটা পূর্ণ হোক, আমি সকলকে সাক্ষী রেখে কুসুমকে স্ত্রী হিসেবে আজকের আমি গ্রহণ করি, তাতে তো নিশ্চয়ই আর কারুর কোনো রকম প্রশ্ন থাকবে না। আর কুসুমের দিকে কেউ কখনো আঙুল তোলার সাহসও পাবে না। সেই মুহূর্তে আয়ুষ যখন কুসুমের স্মৃতিতে সিঁদুর দিয়ে দেয়, আর তখনই ইন্দ্রাণী গাঙ্গুলি যখন মন্দির ত্যাগ করে বাড়ি চলে যায়, তখনই কুসুম কান্নায় ভেঙে পড়ে। আর তখনই আয়ুষ এবং কুসুমকে নিয়ে যখন গাঙ্গুলি পরিবারে হাজির হয়, ঠিক তখনই ইন্দ্রাণী গাঙ্গুলি বলতে থাকে, আয়ুষ যেখানে দাঁড়িয়ে আছো সেখানেই দাঁড়াও, কারণ ওই মেয়েটাকে নিয়ে তুমি এই বাড়িতে যদি ঢুকো তোমার স্বপ্ন কখনোই পূরণ হবে না। এই মেয়েটাকে কখনোই আমি আমার বাড়ির কাজ তো করবো না, কারণ এই সর্বনাশী মেয়ে আমার ছেলেকে আমার কাছ থেকে কেড়ে নিয়ে, এই মেয়েকে আমার সামনে জবাবদিহি করতে হবে। তখনই কুসুম বলতে থাকে, দোহাই দেবী মা, আমাকে ভুল বুঝবেন না, আমি এসবের কিছুই জানি না, কোথা থেকে কি হয়ে গেল সেটাই বুঝতে পারিনি। তখনই আয়ুষ পুরোহিত মশাইকে নিয়ে সেখানে আসে আর বলতে থাকে যে আপনি বরং মাকে বলুন না যে সেখানে ঠিক কি কি ঘটনা ঘটেছিল। তখনই সেই পুরোহিত মশাই বলতে থাকে, দেখুন আজকে যা কিছু ঘটনা ঘটেছে সেই সব কিছুতে আপনার ছেলের কোনো রকম কোনো দোষ ছিল না, কারণ আপনি যে বলেছিলেন গৃহশান্তির পুজো করতে, আমি সেই পুজোই করছিলাম। মাঝপথে আপনার যা মীনাক্ষী এসে একসঙ্গে নাকি পুজোটা হলে খুব ভালো হবে, এবং আপনি পরবর্তীতে যদি জানেন যে কুসুম ওর সঙ্গে বসে পুজোটা করতে রাজি হয়নি, তাহলে আপনি আরো বেশি ক্ষিপ্ত হয়ে যাবেন। এবং সেই ভয়ে রীতিমতো এক পর্যায়ে জোর খাটিয়ে কুসুমকে আয়ুষের পাশে বসানো হয় এবং এটাই সত্য। ইন্দ্রাণী গাঙ্গুলি সবকিছু শোনার পর বলতে থাকে, এতটুকুতে বুঝলাম যে আয়ুষ আর কুসুমের এখানে কোনো রকম কোনো দোষ ছিল না, কিন্তু তার পরবর্তীতে আমার সামনে যেসব ঘটনাগুলো ঘটেছে সেগুলো কি করে তুমি অস্বীকার করবে বলো তো? পরবর্তীতে আমি যখন মন্দিরে পৌঁছলাম তখন তুমি কেন কুসুমের হাতটা চেপে জোর করে সেখানে বসিয়ে রাখলে? কে তোমাকে দিব্যি দিয়েছিল ওর স্মৃতিতে সিঁদুর পরিয়ে দেওয়ার জন্য? তুমি ইচ্ছাকৃতভাবে এই ভুলগুলো তুমি করেছো, তাই তোমার দোষটা তুমি কিছুতেই লুকিয়ে রাখতে পারবে না। আমি তৎক্ষণিক আমার নিজের চোখে আমি সব কিছু দেখেছি, তাই তুমি একদমই আমার সামনে মিথ্যাচার করার চেষ্টা করবে না। অন্যদিকে এইসব কথা বলা মাত্রই যখন গুরুজি সেখান থেকে চলে যায়, তখনই আয়ুষ বলতে থাকে, মা তুমি যে শাস্তি দেবে সেই শাস্তি মাথা পেতে নেব। তো বন্ধুরা, এই ছিল কুসুম ধারাবাহিকের নতুন আপডেট। আবারও নেক্সট আপডেট নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো। এখনকার মতো টাটা।